কি জন্মাষ্টমীর একটা লুক তো বানতা হ্যায়, তার জন্য চলে এলাম আজকে জন্মাষ্টমীর লুক নিয়ে, সুন্দর একটা নীলাম্বরী শাড়িতে। এই লুকটা ক্রিয়েট করার জন্য স্টেপ বাই স্টেপ কী কী করেছি আমি সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। প্রথমেই আমি ময়শ্চারাইজার স্প্রে দিয়ে স্কিনটাকে সুন্দর করে প্রিপারেশন করে নিলাম। এরপর একটা ভালো দেখে প্রাইমার লাগালাম। তোমরা চাইলে যে কোনো প্রাইমার ইউজ করতে পারো, আমি আপাতত রিকর্ডের প্রাইমার ইউজ করছি। এরপরে আমার মূল যে সমস্যা, চোখের নিচে প্রচুর ডার্ক সার্কেল আর মুখে ছোট ছোট ডার্ক স্পট রয়েছে, সেগুলোকে ঢাকার জন্য কনসিলারের প্রয়োগ করছি। এখানেও আমি রিকর্ডের একটা কনসিলার প্যালেট আছে, সেটা ইউজ করছি। আর সবথেকে বড় কথা হচ্ছে কনসিলারটা লাগানোর পর সেটাকে কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে। আমি একটা ব্লেন্ডারের সাহায্যে সম্পূর্ণ কনসিলারকে ভালো মতো ব্লেন্ড করে ঠিক তার উপর দিয়ে ফাউন্ডেশন লাগাচ্ছি। ফাউন্ডেশনটা প্রথমে তোমাদের হয়তো একটু লাইট মনে হতে পারে, কিন্তু আস্তে আস্তে এটা অক্সিডাইজ করে আমার স্কিনের সঙ্গে সুন্দর করে কিন্তু মিশে যাবে। তারপর দেখো ফাউন্ডেশনটা সম্পূর্ণ মুখে ভালো করে ব্লেন্ডিং করার পর আমি এরপর আবার একটা লাইট শেডের কনসিলার নিয়েছি, যাতে আমার যে জায়গাগুলো হাইলাইট করা দরকার সেগুলোকে খুব সুন্দর করে হাইলাইট করতে পারি। আর তারপর একটা লিকুইড ব্লাশ নিলাম। এই ব্লাশের কালারটা হচ্ছে পিঙ্ক কালার। তো সেটাও আমি ভালো করে লাগানোর পর চোখের নিচে যেই জায়গাগুলোতে আমার মনে হচ্ছিল একটুখানি সেটিং করার দরকার, সেই জায়গাগুলোতে আমি একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি। আমার কিন্তু বেস প্রায় রেডি হয়ে গেল। হালকা একটুখানি কন্ট্যুরিং করে নিচ্ছি। কন্ট্যুরিং নর্মালি আমি করি না, কিন্তু আজকে মন চাইলো তাই একটু করে নিলাম। সঙ্গে নাকের পাশেও একটু ডার্কার শেড লাগিয়ে দিলাম, যাতে আমার বোচা নাকটা একটুখানি চোখা লাগে। Next part is highlighting. Highlighting ছাড়া তো মেকআপ সম্পূর্ণই হয় না। তো এবার একটু পিঙ্ক শেডের হাইলাইটার লাগানোর পর ডিরেক্ট চলে যাচ্ছি আই মেকআপে। এই আই মেকআপটা যে আমি করেছি ভেরি ভেরি সিম্পল আর ব্রাউনিশ শেডের মধ্যে। নর্মালি আমি সব মেকআপ লুকেই দেখবে যে আমার ব্রাউন মেকআপ লুকটা বেশ কমন, কারণ এই মেকআপ লুকটা করতে আমি সত্যি ভীষণ ভালোবাসি। তো ব্রাউন কালার দিয়ে সুন্দর করে ব্লেন্ডিং করার পর মাঝখানে একটুখানি গোল্ডেন শেড দিয়ে নেব, ব্যাস আমার আই মেকআপ লুক কমপ্লিট হয়ে যাবে। আর সাইডে অবভিয়াসলি একটুখানি ব্রাউনের থেকে একটু ডার্ক ব্রাউন আমি দিয়ে সেগুলোকে বেশ সুন্দর করে ব্লেন্ড করেছি। আর আজকে যেহেতু পার্পল শাড়ি পরেছি, তাই ভাবলাম চোখের নিচটা অন্তত পক্ষে একটুখানি পার্পল আইশ্যাডো দিয়ে স্মাচ করে দিলে কেমন হয়। যে ভাবা সেই কাজ, সেটা করার পর এবার চোখের মাঝখানটাতে দেখো সুন্দর একটা গোল্ডেন শেডের আইশ্যাডো লাগিয়ে দিচ্ছি। মোটামুটি আমার আই লুকটা কমপ্লিট হয়ে গেল। আর তারপর যে জায়গাগুলোতে মনে হচ্ছিল ব্লেন্ডিং কমপ্লিট হয়নি বা আনইভেন লাগছে, সেই জায়গাগুলোতে বড় ব্রাশ দিয়ে ব্লেন্ড করে দিলাম। আর তারপর লাগাচ্ছি আমি মাস্কারা। মাস্কারা না লাগালে তো চোখগুলো বেশ ভাসেই না, তো সেই জন্যেই এই ব্যবস্থা। এরপরে চলে যাই ডাইরেক্ট আইব্রোতে।
আইব্রোর জন্য আমি ইউজ করি সব সময়, সেটা হচ্ছে পিএসসি আইব্রো প্রোমেট। তো সেটা দিয়েই আর একটা পিএসসি এর আইব্রো ব্রাশ দিয়ে আমি আইব্রোটা ড্র করে নিচ্ছি। এবার এটার পেন্সিলও পাওয়া যায়, প্রমেটও পাওয়া যায়, অনেক পাউডারও পাওয়া যায়, বাট আমি প্রেফার করি প্রমেটটা।
আজ প্রায় অনেকদিন পরে সাজার মন চাইছিল, তো তাই ভাবলাম যে পুরোটা কমপ্লিট করেই সাজি একদম। যাই হোক, এবার হচ্ছে আইলাইনার দেবার পার্ট। তো আইলাইনারটা আমি একটু চোখ বরাবর দিয়ে নিলাম, আর এরপরে আরও অনেক কিছু বাকি আছে চোখের, কিন্তু তার আগে একটু লিপস্টিকটা পরে নিই। প্রথমে আমি একটা নিউড লিপস্টিক দিয়ে ট্রাই করলাম যে দেখি এই লিপস্টিকটা লাগালে কেমন হয়। তো একেবারেই একটা হালকা কালার ছিল, তো সম্পূর্ণটা লাগানোর পর দেখলাম যে সেটা এই শাড়ির সাথে খুব একটা বেশি ফুটছে না, যদিও মাঝে মধ্যে ভালোই লাগবে। তো আমি হচ্ছে কি করলাম, এইরকম একটা ডার্ক ব্রাউন কালারের পেন্সিল নিলাম, লিপ লাইনার, তো সেটা দিয়ে এটার উপর দিয়ে ড্র করে দিলাম। তাতে দেখো এই এত মিষ্টি সুন্দর একটা লুক এসেছে। আর তার নিচে একটু চোখে কাজল দিলাম, আর সেটাকে একটা পার্পল আইশ্যাডো দিয়ে খুব সুন্দর করে স্মাচ করে দিলাম। আর আজকে আমি অনেক দিন পর কিন্তু আইল্যাশ ট্রাই করছি আবার। যাকে সম্পূর্ণ মেকআপ লুক কমপ্লিট। এরপরে এবার আমি হেয়ারস্টাইলের দিকে চলে যাচ্ছি। হেয়ারস্টাইলে কিছুই নয়, চুলটা ছেড়েই রাখবো, শুধু সামনের দিকে একটুখানি কিছু একটা করে পেছনে একটা গাজরা লাগাবো ঠিক করেছি, তো সেই কাজটাই করছিলাম। তো দেখো যে আগেকার যুগে যেরকম হতো না, মানে এখনও হয়, রোল করে যে হেয়ারস্টাইলটা হয়, অল্প অল্প চুল নিয়ে সেটাকে রোল রোল করে, একেবারেই নো হিট নো কার্ল, মানে কোনো প্রবলেমই নেই, এটা একদম আলাদাভাবেই করা যায়, আঙ্গুল দিয়েই করা যায়। তো আমি সেটাই করে নিয়েছি। নেওয়ার পর দেখলাম যে বেশ ভালোই লাগছে। তো দুপাশে করার পর এবার এই গাজরাটা সেট করব। তার জন্য পেছনে সম্পূর্ণ চুলগুলোকে আমি ক্লিপ দিয়ে সেট করে নিলাম। নেওয়ার পর এবার এই গাজরাটা আমি দুপাশে সুন্দর করে পিন করে দেবো, ব্যাস। আর তারপরে পেছনের চুলটাকে ছেড়ে দিলেই আমার লুক কিন্তু মোটামুটি কমপ্লিট। তো এই দেখো মোটামুটি হয়েই গেল লুকটা। এবার সামনে কিছুটা চুল সামনের দিকে রাখলেও হয়, না রাখলেও হয়, এটাও কিন্তু একটা লুক হয়ে গেল। তো এরপরে টিপটা পরে নিয়েছি, এত সুন্দর একটা রাধারানী আর কৃষ্ণের ঝুমকা সেটা পরে নিয়েছি, টিকলি পরে নিয়েছি, নেকলেস পরে নিয়েছি, মানে জন্মাষ্টমীর লুকের কোনো কিছুই আর কি বাদ রাখিনি। সব কিছু মেলার পর হয়ে যাওয়ার পর মনে হলো যে একটু কার্ল করে দিলে কেমন হবে। তো কার্ল করার জন্য আমি এই চপস্টিক কার্লারটা দিয়ে সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কার্লগুলো করে নিচ্ছি। এটাকে মোটামুটি করার পর লাস্টে একদম ফিনিশিং টাচ বলতে একটুখানি গোল্ডেন হাইলাইটার লাগিয়ে দিলাম, কারণ তাতে আমার মনে হয় যে মুখের গ্লোটা একটু বেশি আসবে, এবং তাই হলেও তাই। তো যাকে এই হচ্ছে আজকে আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমরা বলো যে তোমাদের কেমন লাগলো, অবভিয়াসলি জানিও। একটা ছোট্ট মেকআপ টিউটোরিয়ালও হয়ে গেল। তোমরা চাইলে টিকলিটা নাও পরতে পারো, আবার গাজরাটা বা গয়নাগাটি একটু চেঞ্জ করে কিন্তু একটু ডিফারেন্ট টাইপের লুক কিন্তু এটাতে দেওয়া যাবে। তো এই হচ্ছে আজকে আমার লুক। আর শাড়িটা কিন্তু আমার মায়ের অনেক পুরনো একটা শাড়ি, কিন্তু কালার কম্বিনেশনটা এত সুন্দর, তার জন্যই আজকে আমি এটাকে ট্রাই করছি। আর হাতে ওই সবুজ আর পার্পল কালার মিশিয়ে চুড়ি পরে নিয়েছি। তো আজকে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আমার এই লুকটা, তাহলে please do subscribe to my channel এবং আমার ফেসবুক চ্যানেলটিকেও একটুখানি তোমরা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।